আজকে আমি আমার পাশের রুমটা খুব ভালো করে গুছিয়ে নেব। আমাদের এই রুমটাতে না কেউই থাকে না, তো এই বিছানার ওপরে যে বালিশ কাঁথা কম্বলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো না একটা টিনের বাক্সের মধ্যে ভাবছি গুছিয়ে রাখবো। টিনের বাক্সটা যদিও আমাদের নেই, তবে বাক্সটা কিনতে হবে। কিনলে না এই জিনিসপত্রগুলো বেশ সুন্দর করে গুছিয়ে রাখা যাবে, কেননা ঘরের মধ্যে যতই গুছিয়ে রাখি না কেন দেখতে খুব একটা ভালো লাগে না। আগে মা বাবার রুমটা পরিষ্কার করে নিয়েছি, এখন এই রুমটা পরিষ্কার করে নেব। আর এখন চলে এসেছি আমার রুমে। এই দেখো আমার মেশিনটা কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করে রাখি, মানে ধুলো পড়ে তো সেই ধুলোগুলো পরিষ্কার করে নিই, কেননা প্রতিদিন যদি পরিষ্কার না করি আর প্রতিদিনই যেহেতু কাজ করতে হয়, জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর দেখতেও ভালো লাগে। আর আমার এই মেশিনটা প্রায় 7 থেকে 8 মাস মতো কেনা হয়েছে, আর তারপরের থেকে আমি কাজ শুরু করেছি। চলো এখন একটু বাইরে গিয়ে চা খেয়ে নিই। আজ কয়েকদিন ধরে লিকার চা খাচ্ছি, কেননা সকালবেলা উঠেই যদি দুধ চা খাওয়া হয় না তাহলে না গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা বেশি। আর আমার কয়েকদিন ধরে যেহেতু এই গ্যাসের সমস্যা আমি ভুগছি, সেই কারণে লিকার চা খাওয়ারই আমি চেষ্টা করছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা কিন্তু এখন থেকেই শুরু করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আকাশের অবস্থাও তেমন ভালো নয়, এই রোদ, এই বৃষ্টি, এই গরম, কি বলবো। তবুও সেগুলো উপেক্ষা করে এই জামা কাপড়গুলো কেচে দিলাম। এখন আবার দেখো কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু কিছু করার নেই, এখন জামা কাপড় না কাচলেও হবে না। আর অতিরিক্ত বেশি যদি জামা কাপড় হয়ে যায় তখন কাচতে যেন বেশি কষ্ট হয়। আর এই কয়েকদিনের বৃষ্টির জলে দেখো আমাদের গাছের লেবুগুলো কি সুন্দর বড় হয়েছে, আরও লেবু হয় প্রতি বছরই, কিন্তু দেখো এবছর যেন লেবু অনেক কম হয়েছে। আর এই লেবুই অনেককে দিয়ে দেওয়া হবে, নিজেরা খাওয়া হবে। আর এরই মধ্যে আমি চলে গেলাম একটু দোকানে, কেননা এই যে দেখতে পাচ্ছ আমার হাতে যে যে জিনিসগুলো, শ্যাম্পু, সার্ফ, এইগুলো আনতে গেছিলাম। আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্না হবে তেলাপিয়া মাছের কাঁচা ঝাল। এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখেছি, আর মা এই রান্নাটা খুব সুন্দর করে। তো চলো কিভাবে রান্না করলাম তোমাদেরকে একবার বলে দিই। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দেব, আর তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আর 2-1 মিনিট পরেই আমি সর্ষে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, ওটা কিন্তু দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে 2-1 মিনিট পরেই জল দিয়ে দিতে হবে, কেননা সর্ষে কিন্তু খুব তাড়াতাড়ি তেতো হয়ে যায় কড়াইতে দেওয়ার পরে, ওই জন্য আমি জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর ঝোলটা যখন ফুটবে, ফুটে আসলে পরে আমরা 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো একটু সর্ষের তেল। ব্যাস, রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো লাল শাকও আমি বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু বাড়িতে লাল শাকও রান্না করা হবে। আর এই লাল শাক ভাজাই আমি একটু পেঁয়াজ দিয়েছি, একটু রসুন থেতো করে দিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে খুব একটা লঙ্কা কেউ পছন্দ করে না, তবুও আমি যেন রান্না করতে বসলে ঝালটা একটু বেশি দিয়ে ফেলি। এখন কিন্তু সময় হয়েছে বিকাল 4টে, আর আমি কিন্তু এখন পড়াতে বসেছি। আর পড়ানো কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি যাকে পড়াই ওর নাম হচ্ছে পাপিয়া, ও আমাকে বৌদি বলে ডাকে। আর ও না কয়েকটা দিন ধরে খুব জ্বরে ভুগছে, তো আজ 2-3 দিন পরেও আমার কাছে পড়তে এসেছে। আর আমার শাশুড়ি মা না সকালবেলায় গেছিলো মায়ের বাপের বাড়িতে, তো সেখান থেকে দেখো এই যে এই ফুলগুলো নিয়ে এসেছে কিনে, কত সুন্দর লাগছে। ভাবছি পুকুরের এই সাইডটা দিয়ে লাগিয়ে দেবো, পরিষ্কার জায়গা যেখানে ওইখান দিয়ে। তো দেখো এখানে রয়েছে দুটো জবা ফুল আর একটা কিন্তু গোলাপ ফুলের চারা।
এখন বেজে গেছে সন্ধ্যা 7টা, আর আমার কিন্তু অনেকক্ষণ আগে টিউশনি পড়ানো হয়ে গেছিলো। আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি আমি ওকে ছুটি দিয়েছি। শনিবার আর রবিবারে আমি ছুটি দিই, সপ্তাহে দুদিন। আর আজকের পড়াটা ওকে পড়ানোর কথা ছিল না, আজকে যেহেতু শনিবার, এর আগে একদিন ছুটি দেওয়া হয়েছে, তো সেই কারণে সেদিনকার পড়াটা আজকে আমি ওকে পড়িয়ে দিয়েছি। আর এখন আমি নাইটি নিয়ে বসবো। বিকালবেলায় বসেছিলাম, কয়েকটা নাইটি করেছি। আর আজকে সকালবেলায় রিঙ্কুদি আমাকে নাইটি দিয়ে গেছিলো, কিছুটা নাইটি করেছি আর কিছুটা এখন করব।